আমি জাহিলিয়াতের যুগের গন্ধ আবার পাচ্ছি, কিন্তু আর কোন নবী আসবে না যে আবার নতুন করে সমাজ পরিবর্তন হবে। এবার কিন্তু আসমান থেকে কি বলে, তারা ঝরে পড়বে, পাহাড়গুলো তুলোর মতো উড়বে। এবার কিন্তু ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এবার কিন্তু ধ্বংসের দিকে যাচ্ছে দুনিয়া। কিন্তু আমরা যারা বিশ্বাস করি আখিরাত বলে একটা জায়গা আছে, সুম্মা নুফিখা উখরা ফাইজা হুম কিয়ামুন ইয়ানজুরুন, আবার উঠানো হবে, দাঁড়ানো হবে, যেটা বিচারের দিন হবে, সেই দিনের জন্য আমাদের একটু ভাবা দরকার যে আমরা কি করলাম। তাই দয়ার নবী যে সময় এসেছিলেন, পৃথিবীটা এত অন্ধকার ছিল, এইরকম একটা অশান্তি, অন্ধকার, বর্বর, অসভ্য, মানব রূপী পশু হয়ে গিয়েছিল যখন মানুষগুলো, তখনই মহান স্রষ্টা রব্বুল আলামিন সর্বকালের সর্বশ্রেষ্ঠ শাহিনশাহ দোনো জাহানের সুলতান মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমাতাল লিল আলামিন করে পৃথিবীর মানুষকে সত্য রাস্তা, কল্যাণের রাস্তা, ইনসাফের রাস্তা, মানবতার রাস্তা, মুক্তির রাস্তা, ইনসানিয়তের রাস্তা, শান্তির রাস্তা, এক কথায় ইসলামের রাস্তা দেখাবার জন্য মহান সৃষ্টিকর্তা তিনি পাঠিয়েছেন। জোরে বলুন সুবহান।